প্রভার আমার সতর্ক থাকতে হবে চোখ কেন খোলা রাখতে হবে আজকে ফখরুল সাহেব বলেছেন মৌলবজার প্রধান ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকুল সাহেবকে বলবো আপনি মৌলবিজা হিসাবে মৌলবাদী বলে কাকে মিং করতে চান কে মৌলুবাদী হিন্দু মৌলুবাদী খ্রিস্টান মৌলুবাদী বৌদ্ধ মৌলুবাদী না মুসলিম মৌলুবাদী মশলা ও ভোগ পণ্যের গুণগত মান নিয়ে চিন্তিত নিশ্চিন্তে ব্যবহার করুন ফাইজান মশলা ও ফুড প্রোডাক্ট জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে ইসলামী মূল্যবাদ কে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধ কে বাদ দিয়ে কেউ কোনদিন রাজনীতি করতে পারে নাই পারবে নাই কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ